আচ্ছা, আমাদের জীবনের যা কিছু ঘটে তার পেছনে আসল কারণটা কি? সবকিছু কি ভাগ্য, নাকি এর চাবিকাঠিটা আসলে আমাদের নিজেদের ভেতরেই কোথাও লুকিয়ে আছে? চলুন আজ এই দারুণ ব্যাপারটা নিয়ে একটু কথা বলা যাক। কিভাবে আমাদের ভেতরের দুনিয়াটা আমাদের বাইরের দুনিয়াকে গড়ে তোলে। তার মানে কি এই যে আমাদের অতীতই আমাদের ভবিষ্যৎটা লিখে দিচ্ছে? মানে যা হয়ে গেছে সেই অভিজ্ঞতার বাইরে কি আমরা বেরোতেই পারব না? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি, আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, আমাদের প্রত্যেকের মনের ভেতরে না একটা করে Internal Map বা বলা যেতে পারে একটা নকশা আছে। এই ম্যাপটা আর কিছুই না, আমাদের ছোটবেলা থেকে আজ পর্যন্ত যত অভিজ্ঞতা, যত স্মৃতি, ভালো মন্দ সবকিছুর একটা কালেকশন। আর এই ম্যাপটাই ঠিক করে দেয় কোন পরিস্থিতিতে আমরা কেমন অনুভব করব বা কি প্রতিক্রিয়া দেখাবো। অনেকটা একটা ব্লুপ্রিন্টের মতো। কিন্তু আসল সমস্যাটা শুরু হয় তখন যখন এই ম্যাপের মধ্যে কয়েকটা খুব শক্তিশালী, খুব নেতিবাচক ঘটনা গেঁথে যায়। এগুলো কিন্তু শুধু সাধারণ স্মৃতি হয়ে বসে থাকে না, না, এগুলো একটা ডমিনো এফেক্টের মতো কাজ করে, একটা মারাত্মক চেইন রিয়াকশন শুরু করে দেয়। এই চেইন রিয়াকশনটা অনেকটা নিচের দিকে নামা একটা সিঁড়ির মতো। ভাবুন তো, ধাপ ১, একটা খারাপ ঘটনা আমাদের ওই ইন্টারনাল ম্যাপে গেঁথে গেল। ধাপ ২, ওই ঘটনাটা আমাদের মধ্যে একটা নেগেটিভ ইমোশন তৈরি করল, রাগ, দুঃখ বা ভয়। ধাপ ৩, ওই খারাপ লাগাটা আমাদের আচরণকেও নেগেটিভ করে তুলল। আর সবশেষে ধাপ ৪, এই আচরণগুলোই আমাদের ঠেলে নিয়ে যায় এমন একটা ভবিষ্যতের দিকে যা আমরা আসলে চাইনি। একেই বলে ডাউনওয়ার্ড স্পাইরাল। তাহলে একটা বড় প্রশ্ন উঠে আসে, তাই না? এই যে পুরো একটা চেইন, এই চেনের ঠিক কোন লিঙ্কটা আমাদের নিয়ন্ত্রণে আছে? যদি আমরা এই নিম্নগামী চক্রটা ভাঙতে চাই, তাহলে আমাদের ঠিক কোথায় হাত দিতে হবে? দেখুন, বাইরের দুনিয়ায় কি ঘটছে সেটা সবসময় আমাদের হাতে থাকে না। এমনকি একটা ইমোশন চলে আসার পর আমাদের তাৎক্ষণিক ব্যবহারটাও অনেক সময় নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। কিন্তু একটা জিনিস আছে, শুধু একটা জিনিস, যা পুরোপুরি আমাদের কন্ট্রোলে। সেটা কি জানেন? আমাদের ওই ইন্টারনাল ম্যাপে সেভ হয়ে থাকা ঘটনাগুলো। আসল ক্ষমতাটা কিন্তু ওখানেই লুকিয়ে আছে। সোজা কথায় বলতে গেলে, আমাদের আসল কন্ট্রোলটা হলো আমাদের ভেতরের দুনিয়ার ঘটনাগুলোকে বদলে ফেলার ক্ষমতা। বাইরের জগৎ না, ভেতরের জগৎটাই হলো আসল খেলার মাঠ, যেখানে আমরা পরিবর্তনটা আনতে পারি। আর সবচেয়ে দারুণ খবরটা কি জানেন? আমাদের মনের ভেতরের এই ঘটনাগুলো কিন্তু পাথরে খোদাই করা নয়, এগুলো স্থায়ী না। আমরা চাইলে এগুলোকে বদলে ফেলতে পারি, অন্য কোনো ভালো স্মৃতি দিয়ে রিপ্লেস করতে পারি, বা সেগুলোর প্রভাবকে পুরোপুরি নষ্ট করে দিতে পারি। মানে ক্ষমতাটা আমাদের হাতেই। তাহলে ভাবুন তো, উল্টো সিঁড়িটা কেমন হবে, মানে ওপরের দিকে ওঠার রাস্তাটা। ধাপ ১, আমরা ভেতরের ওই নেতিবাচক ঘটনাটাকেই বদলে দিলাম। ধাপ ২, সাথে সাথে আমাদের মানসিক অবস্থাটাও পজিটিভ আর শক্তিশালী হয়ে উঠল। ধাপ ৩, এই ভালো মানসিক অবস্থা থেকে আমাদের আচরণও পজিটিভ হতে শুরু করল। আর ফাইনালি ধাপ ৪, এই পজিটিভ আচরণগুলোই আমাদের সেই নতুন সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে গেল যা আমরা সবসময় চেয়েছি। এটাই হলো সেই আপওয়ার্ড স্পাইরাল।
আর ঠিক এটাই হল নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নেওয়া আর নিজের ভবিষ্যৎ নিজে ডিজাইন করার আসল রহস্য। ভেতরের দুনিয়াটা বদলালেই বাইরের দুনিয়ার বাস্তবতাও বদলাতে বাধ্য। এখন প্রশ্ন হল, আচ্ছা বুঝলাম তো, কিন্তু ভেতরের এই ঘটনাগুলোকে বদলাবোটা কিভাবে? এর জন্য কিছু অসাধারণ টেকনিক আছে। এই টেকনিকগুলোকে বলে সাবমোডালিটিজ। নামটা একটু কঠিন শোনালেও ব্যাপারটা খুব মজার। ভাবুন, এটা আপনার মনের একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের মতো। যেমন কোনো একটা খারাপ স্মৃতির রংটা মন থেকে মুছে দিয়ে সেটাকে সাদা কালো করে দিলেন, বা সেটার সাউন্ডটা একদম মিউট করে দিলেন, অথবা পুরো ছবিটাকেই ছোট করে এক কোনায় সরিয়ে দিলেন। এই সামান্য পরিবর্তনগুলোই কিন্তু আমাদের ব্রেনে ওই স্মৃতির প্রভাবকে একদম বদলে দেয়। তাহলে সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, যদি নিজের ভাগ্য নিজে লেখার ক্ষমতাটা সত্যিই আমাদের হাতে থাকে, তাহলে কোন নতুন ভবিষ্যৎ ডিজাইন করা হবে?